17 বৎসরের ভোট না দেওয়ার যে যন্ত্রণা থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য এখন পুরোপুরি রাস্তায় প্রস্তুত, গ্রামে গঞ্জে সব জায়গায় প্রস্তুত। আমি শুধু এটুকুই বলবো, যারা নির্বাচনের ট্রেনের যাত্রাকে থামাতে চাচ্ছেন, সাবধান করে দিচ্ছি, যদি কোনো কারণে নির্বাচন না হয়, এই দেশের জনগণ আপনাদেরকে 71 সালে ক্ষমা করলেও 25-26 আর ক্ষমা করবে না। সাবধান হয়ে যান। মানুষের কি প্রভাব সেটা টের পাবেন যদি কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচন হবে। কোন শক্তি বাধা দিয়ে নির্বাচন আটকাতে পারবে না। ভোটের অধিকার কেউ প্রতিহত করতে পারবে না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।